সময় দিয়ে দে আর ঈদর দিন, তাহলে আর ঈদল্লা বলি বই থাকিম। হিয়া বাদে তারা মাজতুন হয়নি পারে বাঙ্গারি সব কদর রাত পালন করি হি মারা আইলে হি তারা কমজোরি করি পারলা বলি রে, লোকসান করি পারলা বলি রে, তারা খুশি করি থাইব। তো হি আনাল্লা বলি রে বেমানের হন মুখের হতা ঠিক নেই, তারা টাইম দিব একখান করিব আর একখান। তো তারা ইন গরনের একমাত্র ওয়াজ হইল দে তারা জিয়ান গরনার আছে ইয়ান গড়ি ফেলাইব, গরনার বাদে দুনিয়ারে আউট করে জানাইব দে ইন আরসার ফয়েন্দে গুজিয়ান হইরে, ইন আরসার ফয়েন্দে গুজিয়ান হইরে দুনিয়ারে জানাইব জিয়ান গরনের দ্বারা হার একজনের সুখত মাঝে আরসা হদে জাতি বা খারাপ বলি ফেরে কথা দুনিয়ায় ফুনি যাগই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ওনারা বেগুন ভালো আছে বলি ওরে। ওনারা বেগুন যদি এখন এখন বালা তাকত দেখিলিও আয়েদে জিয়ান মুমর জিন্দেগানি আছে ইয়ান মানে বালা তাকে ফেরবে দি হিয়ান সুখে দেখানো যার দুনিয়ার হালতের যদি মিলে আয় সায়াদ দেখিলে। ওনারা বেগুনে জানো আর যিবা কমান্ডার ইন চিফ আবু আমমার জুনুনী আছে, আবু আমমার জুনুনী এখন বাংলাদেশ সরকারের হাতত মাঝে বন্দী। আর আবু আম্মার বাংলাদেশের সরকারের আততু হালাচি ওয়ের যদি আনাতু এই 2025 সালে বা হাড়া বরদে দেখিলে জানতেন যদি আবু আমমার জুনুনী বাংলাদেশ সরকার আতত মাঝে বন্দি থাকিবা আর যদি আরাতুন 2025 সালে বা হাড়া বরদে দেখিলে আরাতুন বেশি কঠিন কঠিন অবস্থা কল ফার করে যা পড়বে দিয়ে চোখে দেখা স্যার। কেলা বলি হলে এই 2025 সাল হদিবা আর রোহিঙ্গা জাতিল্লা বলি বেশি বালা সাল বলি বোঝানো যার, ভালা বছর বলি বোঝানো যার। কেলা হইতে চাইলে হার এক দেশের মাঝে হার এক জায়গার মাঝে রোহিঙ্গা জাতি হদিবা 2025 সালের মাঝে হার একখান জায়গার মাঝে কি দেশত কি বিদেশত কি বর্মাত হার উগা মুসলমান হার উগা রোহিঙ্গা জাতি এখন বেশি বেশি কঠিন পরিস্থিতির মাঝে আছে। যেন নাকি মা বাপ সারা পর্যন্ত দুনিয়ার মানে চলাফেরা করতে জেরমা কঠিন আর তুমি হেরিমু দিয়ান সুখে 1000। কেলা হইতে চাইলে 2025 সাল হদি বা আনাল্লা বলে এলে গিয়ে গই বুড়া বুড়ি গো হদা হতা আজিয়া দিনের মাঝে আজিয়া বিনলা হার মুখ সাইর গো তুবাইরে হইনে পারি আজিয়া সারা দিন কুসাতে যার হেরিমা কান্দা হাতা বুড়া বুড়ি হ। এই 2025 সাল ইবাম মারিও আর তুন আইরে হেরিম বই এই 2025 সাল ইবা আর চুরতে শেষ পর্যন্ত হারাপ যাবে দিন সুখে 1000। তো হিয়ান আল্লাহ বলি হইদে এই 2025 সাল ইবা আর আল্লাহ বলি বেশি ভালো বছর ন, ইবা আর আল্লাহ বলি বেশি সুবিধা বছর ন। আরো তোমার আছো যিবা নাকি আর বাংলাদেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা কেমন মাঝে আইরে রোহিঙ্গা জাতিরে হার উগা রোহিঙ্গা জাতিরে দিলেন মাঝে একখান ডঙর খুশি দিয়ে গিয়ে তোমারা এবছর জানতেন আয়ের বছর ইতাইতে আইতি তোমারা নিজের জায়গা যাইরে নিজের দেশত যাইরে তোমারা মা বাপর আত্মীয় স্বজনের একনা গোষ্ঠীর খবরের জিয়ারত করি পারফান আর খুশি করে যাইম বলি হয়ে এখানে রোহিঙ্গা জাতির দিলেন মাঝে খুশি জাহির করে গিয়ে। তাহলে 2025 সালের মাঝে আবার আয়রে হিয়ান আরাতুন আশা হারাইয়ে গই, হিয়ান আরাতুন জিয়ান খুশি আসছে দিলের মাঝে হিয়ান উড়িয়ে গই এখন এখন চলে হালত রে। ইয়া বা আদায়রে আর যিবা কমান্ডার ইন চিফ আবু আমমার জুনুনী আছে, আবু আমমার জুনুনী গ্রেপ্তার হয়ে গিয়ে গই, অ্যারেস্ট হয়ে গিয়ে গই বাংলাদেশ সরকারের হাতের মাঝে, তাহলে দিয়ানো গিয়ে গই। হিয়া বাদে আর কথা ইল্লা ফুনাজার দে এখন যিবা নাকি বর্মা মারে মগবাগি আছে, মগবাগি বেকি বর্মা মারে মিটিং করার হদ ফুনাজার কেন হতে চাইলে E bosór zibá añára Id lot faiyum, e Idor mazé añára zehón Id palon goittó zaiyum, añára zehón Idor nuwas foittó zaiyum, Idor nuwas foijjonto thaimor mazé hítara bom dháli dibo, e hoiyóre ekkán hotá fúna zar social mediar mazé, one yó fúnnote tákibo. Toi ehón de social media zug hísabe no fúni hono no táiba, aziya zodi no fúnote tákile háli oboicco fúniba. Tóile bom maribo hoódde héilla ekkán hotá fúna zar. Asóle hín to beiman, beimanor mukór hotá de thík nái. Tar mane ki bom no maribo de no, yían hono no. Tóile hítara zibá añáráre thaim diyé, Idor din añáráre bom maribo hér hotá ki diyé, thaim diyé. Tóile beimanor mukór hotá thík nái hísabe hítara Idor din hono bom no maribo. Hítara maribo de hottún, añáráre Idor din maribo hoiyóre hítara ki gorí raikké, mongzolot félai rakí baade Idor age añára zibá niki Cobe Kodoror din falon gorí, rait falon gorí, híbat mazé añára hár thaimot mazé Allattún magi táki añárar decór azadi, ar añárar cúk cánti, ar añárar ziíne ocánti gorér híinoré añára dóngco goríbolla buli hoiyóre añára Allattún kúzi táki. Hétolla buli hoiyóre hítara Idor thaim híba diyóre, Idor age zibá niki añára Cobe Kodoror rait falon goijjum, ibá ammar hítara ki gorí rakíbo, añáráre komzuri gorí rakíbo. Somoi diyé de añáráre Idor din, tóile añára Idolla buli boi tákiyum. Yá baade ítara mazottún hoine fare banga diyóre, añárar mazottún zibá añára Cobe Kodoror rait falon gorí, híba ammar aiyóre hítara komzuri goríbolla buli hoiyóre, añára Allattún magiyóre ziyán loiyum híyan loi no faribólla buli hoiyóre, cúk cánti yían añára háçai no faribólla buli hoiyóre, hítara rait íba ammar añáráre ki goríbolla buli hoiyóre kucíc goríbo, luksan goríbolla buli hoiyóre hítara kucíc gorí táibo. Te híyanolla buli hoiyóre beimanor hono mukór hotá thík nái, ítara thaim dibo de ekkán, goríbo de arekkán. Zeén sukóre zodi añáre saá de dekíle, hár thaim ammar buzá za, añárar honó ekkán ham zodi goróde dekíle yían hoóde dhila, ói zagói de ar dhila. Tó tará iín gorónor ekmatro wojá óilde, tará ziyán gorónor asé yían gorí félaibo, gorónor baade duniyare out gorí zanaibo de, iín ARSAr fuainde goijjé hoiyóre. Iín ARSAr fuainde goijjé hoiyóre duniyare zanaibo, ziyán gorónor duara hár ekzonor sukot mazé ARSA hoóde zati ba hóraf buli hoiyóre ekkán duniyai fúni zagói. Tó aró niki zibá añárar ehón Abu Ammar Jununi asé, ibá ziyólot mazé asé. Tó híba ziyólottún rehá faite ziyánor duara íbattú muckil ói zagói, hérimma ekkán ham ítara goríbolla buli kucíc gorédde. Tó híyanolla buli hoiyóre onora honikka suk kúla rakíyore gúm zai no tákiba, dil damak inore kúla rakíba, tóile hanore hóroinor dilla gorí hozat rakíba. Tóile cíyalor bút dilore ham goríba, kintu cíyalor dilla no daiba goi, beci gau gau goré de hí boille kuñir no horiyore. Ar nizamot tákiyore nizore nize basibálla buli kucíc goríba. Ar hár thaimot mazé yían mone rakíba de, hár ekkán hamor mazé muúmikká zaiyóre ziti faribó buli en honó hotá nái. Kissú kissú thaim asé de yíanor mazé nizottú hóñçiyóre zita fore. Toi híyanolla buliyóre 2025 sal hóde ibá añárálla buliyóre hóñçi kelaibar ekkán bosór. Toi 2025 sal ibá añára hóñçi hóñçi kelaiyóre far goríbolla buliyóre hár uggúa Rohingya zatiye kucíc gorim buli añí acá gorí. Aijjar video eddúr mazé rakíyóre céc gorír. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.